পানীয় জলের কল ভাঙচুর করার অভিযোগ উঠল এক স্থানীয় বিজেপি নেতার বিরুদ্ধে। এই ঘটনায় পানীয় জল না পেয়ে ক্ষোভে ফেটে পড়েছেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের হেলারচক গ্রামে। জানা গেছে, কয়েক মাস আগে আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে গ্রামবাসীদের পানীয় জলের সমস্যা মেটাতে ওই এলাকায় একটি সাবমার্সিবল পাম্প বসানো হয়েছিল। ওই পাম্প থেকে এলাকার ১১টি পরিবার পানীয় জল সংগ্রহ করত। গ্রামবাসীদের অভিযোগ, সোমবার রাত 10:30 11টা নাগাদ বিজেপির বুথ সভাপতি অর্ঘ্যদীপ দে ওই পানীয় জলের কলগুলি ভেঙে গুঁড়িয়ে দেয়। এর ফলে তারা পানীয় জল নিয়ে চরম সমস্যায় পড়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, তারা অর্ঘ্যদীপকে আটক করে থানায় নিয়ে গেছে। যদিও বিজেপির দাবি, তৃণমূলই এই কাণ্ড ঘটিয়েছে, অর্ঘ্যদীপের নামে মিথ্যে অভিযোগ করছে।
আচ্ছা, আপনার কি এই গ্রামেই বাড়ি?
আমার তো এই
আপনাদের এই গ্রামেই বাড়ি? আচ্ছা, আপনার বাড়ি কি এই পানীয় জলের যেটা ভাঙচুর করেছে তার পাশেই বাড়ি?
হ্যাঁ, তার পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের সব তো
মোটামুটি যখন ভাঙে রাত কটা বাজবে তখন?
10:30, 10:30।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেছিলেন তাই তো?
সবাই দেখেছে, এখানে সবাই দেখেছে।
আপনারা সবাই দেখেছেন? আচ্ছা, এখন কি আপনাদের পানীয় জলের খুব কষ্টে আছে আপনারা?
অবশ্যই।
জল নেই, বিরাট কষ্ট।
আমাদের তো এইটা একটাই
আমরা পুকুরের জল ব্যবহার করতে পারি না।
বলছি, এই জলের উপরই আপনাদের নির্ভর করে, তাই তো?
আমার তো এখানে
আজকে
জনসাধারণের জিনিস যদি এইভাবে অত্যাচার হয়,
হেলারচক গ্রামে আজকে আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে একটি পানীয় জলের সাবমার্সেল করে দিয়েছিল। সেইখানের বিজেপির যিনি বুথ সভাপতি বিমান ঘোষের, বিমান বাবুর খুব অনুগামী, উনি আজকে রাত্রে ভেঙে চুরমার করে দিয়েছে। আজকে সেই গ্রামে আমরা এসেছি দেখতে। এইখানের বহু মা বোনেরা পানীয় জলের ওনারা সকাল থেকে পানীয় জল পাচ্ছে না।
এগুলো উচিত নয়। পানীয় জলের সবার তো জনসাধারণের
দেখুন, গত কালকে রাত্রে আনুমানিক 10:30 থেকে 11টা বাজবে, আমার কাছে ফোন যায় বা আমাদের পঞ্চায়েত প্রধানের কাছে ফোন যায়। এইখানে আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে একটি পানীয় জলের কয়েক মাস আগে একটি সাবমার্সেল করে জল ট্যাঙ্ক করে দিয়েছিল। তো সেইখানে রাত 10:30 থেকে 11টার সময় আমার কাছে টেলিফোন যায় যে বিজেপির একজন দুষ্কৃতীগণ, তিনি হলেন বিমান বাবুর খুব অনুগামী, সব সময় বিমানবাবুর সঙ্গেই থাকেন। কালকে রাত্রে, গতকাল রাত্রে এই পানীয় জলের ব্যবস্থাটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। তারপর আমার কাছে যখন ফোন যায়, আমি রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে আমি বা আমাদের প্রধানের হাজবেন্ড আমরা আসি, বা আমরা আসার সঙ্গে সঙ্গে দেখি এলাকার মানুষ, বহু গ্রামবাসী এসে পৌঁছেছে, বহু গ্রামবাসী বিক্ষোভ জানাচ্ছে।
আমি তার সাথে সাথে প্রশাসনকে জানাই, কারণ আমরা কোনো দিন তৃণমূল কংগ্রেস কখনো ভাঙচুরের রাজনীতি করে না, সন্ত্রাসের রাজনীতি করে না, বিজেপির মতো খুনের রাজনীতি করে না। আমরা প্রশাসনের প্রতি আস্থা রাখি, প্রশাসনের প্রতি ভরসা রাখি। আমরা আইন আইনের পথে হাঁটবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম বাবর আলী খাঁ, গৌরহাটি ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা গৌরহাটি ১ নম্বর অঞ্চলের হেলাচক গ্রাম।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
অভিযুক্তকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ দোষী মানে দুষ্কৃত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, করেছে দেখলাম।
কালকে ঘটনা কি ঘটেছিল, আমরা রাত্রে শোবার আগে দেখলাম খুব চেঁচামেচি করছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করে মুখে আওয়াজ করছে, করে আর এসে কলের মুখগুলো সব ভেঙে দিল, ড্রামটাকে ফুটো করে দিল, দিয়ে আমাদের জায়গা অমুক তমুক করে এসব বলতে থাকছিল।
আপনারা কি পানীয় জল পাচ্ছেন এখন?
না, আমরা পানীয় জল পাচ্ছি না। আমাদের অনুরোধ যেন এটা কলটা তাড়াতাড়ি বাগানো হয়।
কে করেছে, তার নাম কি?
অর্ঘ্যদীপ দে।
সে কি করে, কোনো পলিটিক্যাল দল করে?
পলিটিক্যাল বলতে বিজেপি করে, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে মানেই তো বিজেপি করে।
কি চাইছেন এখন?
কি চাইছি, আমাদের কলটা তাড়াতাড়ি মানে রিপেয়ার করার ব্যবস্থা করা হোক, আমাদের খুব কষ্ট হচ্ছে জলে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশও এসেছিল, ওনাকে ধরে নিয়ে গেছে।
তাই আটক করে নিয়ে গেছে।
হুম।
কি নাম আপনার? কি নাম?
পাপিয়া দে।
এই জায়গাটার নাম কি?
হেলার চক। ওই 10:30 10:45 নাগাদ।
এটা কি পঞ্চায়েত থেকে বসেছিল পানীয় জল?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে, আমাদের রিকোয়েস্টেই পঞ্চায়েত থেকে হয়েছিল কলটা, যে আমাদের এই পাড়াটা খুব জলের কষ্ট, পুকুরে একটুও জল নাই।
মানে কতগুলো বাড়ি রয়েছে?
এই পাড়াটায় আমরা জল ব্যবহার করি 11 ঘর।
রাত্রিতে আমি শুয়ে পড়েছিলাম, বয়স্ক মানুষ, সকাল করে শুয়ে পড়ি। আমি ওই 10:30টার সময় একবার উঠেছি, বাইরে বাথরুম করতে আসবো, সেই সময় দেখছি চেঁচাচ্ছে, বিরাট ভাঙচুর হচ্ছে। হ্যাঁ, ভাঙচুর করছে। আরও এখানে আর দু পাঁচজন ছিল, তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কেউ তার কাছে যেতে পারছে না, এমন গালিগালাজ করছে যে ওর কাছে কেউ যেতে পারছে না, এমন গালিগালাজ করছে।
উনি কি কোনো পলিটিক্যাল দল করে?
হ্যাঁ, এবারে আমাকে ও দেখতে পেয়ে, হ্যাঁ উনি পলিটিক্যাল দল করে বলতে আগে বিজেপি করতো এটা জানি, এবার কালকেও তো মাল খেয়ে এসছে, এবার কী করছে কে এখন না করছে, আমরা অত বয়স্ক মানুষ, আমরা অত ঘুরতে যাই না, অত দেখতে পারি না।
উনি কি কোনো পলিটিক্যাল দল করে?
বিজেপি আগে করতো এটা জানি, হ্যাঁ, এবারে বর্তমানে কে কী করছে সেটা কার মনের ভিতর ঢুকতে পারবো না। তা
কি চাইছেন আপনারা, কি চাইছেন এখন?
আমাকে দেখতে আমরা চাইছি আমাদের পানীয় জলটা এসেছিলো, পানীয় জলটা আমরা জলের জন্য মানে এখানে হাহাকার করে মরে যাচ্ছি, জল পাচ্ছি না। হ্যাঁ, এই যে আজকে সারাদিনটা জল নেই, আমাদেরকে হাই এর পুকুর তার পুকুর ছুটতে হচ্ছে, হেতা ছুটতে হচ্ছে, সেটা ছুটতে হচ্ছে, মাঠে ঘাটে পুকুরে যেতে হচ্ছে ছুটে ছুটে, পুকুরে জল এনে এনে আমাদেরকে কাজ করতে হচ্ছে, খেতে হচ্ছে।
যে ভেঙেছে ওনার নামটা কে ভেঙেছে তার নাম কি?
যে ভেঙেছে তার নাম হচ্ছে অর্ঘ্যদীপ দে।
আপনার নাম কি?
আমার নাম শ্রী অসিত পাল।
এখন বিষয়টা হচ্ছে হেলার চক আমাদের নূতন এইবারে বুথ সভাপতি হয়েছে অর্ঘ্য দে।
যেটা আপনাদের ফোন লাইভে শুনলাম, জয় শ্রীরাম বললেই কি বিজেপি হওয়া যায়? জয় শ্রীরাম বললেই কি বিজেপি? তৃণমূলের দুষ্কৃতীরা ভেঙে যাতে বুথ সভাপতি ওইখানে না হতে পারে তার জন্যে তাকে দোষারোপ করা হচ্ছে। এটা তৃণমূলের দুষ্কৃতি ভাঙে না, তার মানে কি আছে? তার প্রমাণ কি চোখে হাতে নাতে কেউ দেখেছে? হ্যাঁ, আমার যতটুকু ধারণা তৃণমূলের লোক ভেঙে যাতে বুথ সভাপতি না হতে পারে তার জন্যে তাকে পুলিশ প্রশাসনকে জানিয়ে অ্যারেস্ট করানো হচ্ছে।
দাদা, আপনার নাম আর কি?
আমার নাম কিঙ্কর পাল, আমি আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।